আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা গাইস, সবার কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যারা যারা গাইস আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আমি Maxtron Habib, মানে হাবিব ওরফে হাবিবুর রহমান, আপনাদের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি welcome welcome welcome. তো গাইস সবার কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, কার কি অবস্থা, দিনকাল কার কেমন যায় সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। গাইস আমরা কিন্তু অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে আসছি, কেননা গাইস আমাদের ভিডিওটা আপনারা কিন্তু তেমন রেসপন্স করছেন না, সেমন লাইভে আসতেছেন বাট ভিডিওগুলো দেখতেছেন না। অবশ্যই ভাই একটু ভিডিওগুলো দেখবেন। ব্রোদা ইতনা কষ্ট করে হাম ভিডিও ছাড়তা है, आप क्यों हमारा वीडियो नहीं देखता है, बहुत दुख तक दुख लगता है। তো সব গাইস যারা যারা আছেন, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই সবাই লাইক করে দিবেন। এবার আপনার বন্ধু বান্ধব, ভাই বাদার, গার্লফ্রেন্ড বলবেন, যারা যেটা আছে আর কি, আমার সবাই একটু শেয়ার করে দেবেন, যাতে একটু একটু রিচ একটু ভালো আসে, একটু ভিউ টু আর কি, যাতে একটু ভালো আসে, টাকা পয়সা যাতে আসে আর কি। মানে সেটা বড় কথা না, বড় কথা হলো যাতে একটু মনে করেন মোটামুটি যাতে একটু মনে করেন যে একটু হালকা পাতলা ভিউ টু আসে। আমাদের কিন্তু টুকটাক লাইভে গাইস মোটামুটি আসলে কিন্তু এরকম আমাদের ভিডিওতে তেমন কোনো রেসপন্সই আসে না, এটা কোনো কথা? হাম ইতনা দুঃখ রাখেঙ্গে। তো এ বলতে নেই বলতে দেখতে হয় গাইস আমি আমরা নেমে গেছি কিন্তু এখানে এইখানে কি এটা কি রিভার সাইডে, রিভার সাইডে নেমে গেছি। মোটামুটি টুকটাক লুট করে নিয়েছি। সামনে একটা প্লেয়ার পেয়েছি, তো আমি ভাবতেছিলাম যে প্লেয়ার কিলটা কি পাবো কিনা। তো আমার টিমমেট বলতেছে যে ফুল ড্যামেজ ফুল ড্যামেজ। তো আমি ভাবলাম যেহেতু ফুল ড্যামেজ তাহলে আমি মাকড়সার জালটা মেরে দিই, মানে মাকড়সা না কি করে মশা, হ্যাঁ মশাটা মেরে দিই। তবে এখানে গাইস মশাটা চালু কইরা আমি এখন যাবো এক দুই তিন করে রাশ দিতে, আর এক দুই তিন বাস পঁচিশ ড্যামেজ এই কিল নিয়ে নিছি, ঠিক আছে। তো পঁচিশ ড্যামেজ আমরা এখানে কিল নিয়ে নিছি। তো এখন দেখার বিষয় সেটা না, দেখার বিষয় হলো টিমমেট কইতাছে যে আমি কিল চোর কিল চোর। এখন বলো গাইস তুমি বলো, আমি আইছি কাবার দিতে, কিন্তু এখানে আমার এখন কিল চোর বানাই দিছে। আর আইতে না আইতে কিন্তু একবারে মনে করে যে আমি এখানে বড় লোক হয়ে গেছি, কেননা দুই দুইটা বিএসকে কিন্তু আমার এখানে যুক্ত হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ দুই দুইটা বিএসকে আমার কান্দা লয়ে চলে আসছি। এখন যাবো এনিমিদেরকে মারবো, কাটবো, ছিড়বো, সবকিছু করবো। ওকে let's go. অবশ্যই যারা যারা লাইভটা দেখতে, সরি কি করবি, যারা যারা ভিডিও দেখতেছে অবশ্যই লাইকটা করে দেবেন, সাবস্ক্রাইবটা যারা করেন নাই ব্রো একটু সাবস্ক্রাইবটা করে দেবেন, ঠিক আছে। আর আমরা চলে যাচ্ছি পরবর্তী এনিমির সামনে, অবশ্যই আমাদের সাথেই থাকেন। আর এই কিরে কিরে কিলো একটু পর ইনবিলিবল চলে যায় কি লিগা, হ্যাকার হকার হকার হকা হক লাগাইছি গাইস, সস্তা হক লাগাইছি, এর লাগে একটু আবার অটোমেটিক ইনভিজিবল। তো গাইস এই কথা বলতে বলতে আমরাই কিন্তু এখন মানে এখানে বিআরবিএসকে পেয়ে গেছি, এখানে কোনো এনিমি না পাই আমি জুন পুষাবে আমাদের আমাদের মুন্না ভাই বলছে, মুন্না ভাই হামকো লে লো এনিমি পাস লেগে চলো।
অটোমেটিক আয়া পড়ে সস্তা হ্যাক।
তো মুন্না ভাই আমাদের নামার সাথে সাথে কোন এনিমি চান্দজনের দ্বারা মেরে দিছে। তো আমরা এখন যাবো সেই এনিমিকে মারতে, চলো সে এখন এনিমিকে মারতে আমরা এখন ওখানে চলে যাবো। তো গাইস যারা যারা ভিডিও দেখতেছেন সবাই লাইকটা করে দেবেন, আর সাবস্ক্রাইবটা যারা যারা করার নাই ভাই সাবস্ক্রাইবটা করে দেন। আমাদের আমাদের কিন্তু আর কিছু সাবস্ক্রাইবার লাগে, ঠিক আছে? আমরা চার কে কাছাকাছি আছি, সো একটু দ্রুত করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখানে নেমে গেছি যে মাকড়সা মেরে লই, এদিকে যদি কোনো প্লেয়ার থাকে তাহলে আমরা দেখতে পারুম। তো গাইস এইখানে দেখো একদম উড়ুম তুড়ুম গতিতে নিতেছে যে কোন হামারা মুন্না ভাই কে হাত গায়ে মে হাত উঠায়া হাম উসকো মার দুঙ্গা, ঠিক আছে? তো ইসলিয়ে কিন্তু মানে মানে তার জন্য কিন্তু আমরা গাড়িতে বসে রয়েছি। অলরেডি কিন্তু সামনে প্লেয়ার এক শট লাগাই দিছে, আরেক শট কি রে, শট লাগে না রে, শট লাগে না, শট লাগে না। মুন্না ভাই যান গাড়িতে শট দেয়, কি রে মনে লাগে গন্ডারে চামড়া মরতাছে না, ওরে হুকুম হয়ে বাড়তাছে। আরে শট লাগে রে ভাই, কিল মেরে দিব। ওকে ওকে আমরা কিন্তু এখানে কিল নিয়ে নিয়েছি, আইছে একদম দুই দুই কিল ডান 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 করে নিয়েছে। তো নাচতে নাচতে গাইতে গাইতে আমরা কিন্তু ওই দিক দিয়ে মনে করেন হালকা পাতলা লুট টুট করতেছিলাম, সামনে যাইতেছিলাম। তো এখন চলো যাই গেছে পরবর্তী সামনে দেখা যায় কি মারামারি কাটাকাটি করতে পারি। তো গাইস এই এনিমির চান্দু মেরে আমরা এখানে ঘুরতেছিলাম যে কি রে একটা এনিমির মারা লেগে নিয়ে আমরা এমনি এমনি দৌড়ে দৌড়ে আইতেছিলাম, মানে ব্যাটলে পুরো লস হয়ে গেল গা। কইনে ডাবল এসকে বিএসকে পাইছে, একদম মার হবে, একদম ওরা দৌড়া হবে, মনে করে যে একদম ম্যাচের শুরুতে ডাবল বিএসকে পেয়ে গিয়েছি। আর আম তোমরা কিছু জানো না, আমি ডাবল বিএসকে হকার, মানে আমি যে সস্তা এক লাগে হ্যাক লাগিয়েছি সেটাতে একটু ডাবল বিএসকে বেশি চলে। তো গাইস এইখানে গাইস সামনে দিকে যাইতেছিলাম, আমার হালকা পাতলা একটু এখানে আমরা অ্যাডে কিনে নিলাম। তো এইখানে এক গন্ডার চামড়া এলাম, দেখো গাইস আর তার এক শট দিলাম, আর একটা শট এখন লাগামো। দেখো এই গন্ডার চামড়া মরে না, ঠিক আছে? মানে কি এই গন্ডারের চামড়া অন্য কিছু। আমি ওকে দেখো নিরানব্বই দিলাম, এইখানে একটা শট দিলাম, মানে এটা মরতে আসে না, তিন শট মারলাম এরপরে বলে এটা মরে গাইস। কও তিন শট দিলাম, এরপর মরলে, এরপর আরেক তার এনিমি বন্ধু চাচি চল, বন্ধু চাচা চলে আসছে তাকে মারার জন্য। তো আমরা তাকে এক শট দিয়ে দিয়েছি, আর একটা শট কি বারো হ্যাঁ একদম বললাম না সস্তা এক লাগাইছে আর কি। তো একটু দেরি হয় শটটা লাগতে ভাই, প্যারা নাই, চিল, আকাশের রং নীল। তো এই বলতে না বলতে এখানে দেখতেছিলাম আর কোনো এনিমি আছে কিনা। তো সামনে দিকে দিকে একটা প্লেয়ার রয়েছে, সে কিন্তু আমাকে ওই যে উকি মেরে আমাকে ফায়ার দিচ্ছে। তো আমি টিমমেটকে বলতেছিলাম যে শালা ওর কাছে এই জাতা মারা গান আছে, আমার জাতা মারা একদম কি করে গাদা বানালে, তো সবাই একটু ধরে তো যাও রাস্ট মারো, ঠিক আছে? তো কেউ দেখো গাইস, মানে আমার টিমমেট একটাও আহে না, দাও সবাই ওই না ওইটা ওই একটা এনিমি মারছি ওইটারে কিল করতেছে, হ্যাঁ না ভাই রয়েছে রাহাত, এটা কি রাহাত খাবো না। এখানে আমি আর মারতে যাই সস্তা এক কাম করে নাই, মার খেয়ে গেছি। কও এটা কোনো কথা?
समझ रहे हो आप? समझ रहे हो?
তো এইখানে দেখো আমার টিমমেট আমার কোনো রকম রিভাইভ দিয়ে দিয়েছে। সামনের কিলটা কি পাবো কিনা জানি না, আদৌ জানি না, যেমনি এখন এতক্ষণ খবর নাই, এখন যেই মানে হইছে তো সবাই আন্দাজ হয়েছে কিলটা কি পাবো, এটা সব এই কিল লাগে তো পাই গেছে গাইস। যেই হোক একশোটা কিল এখানে কিল পকাত মেরে দিয়েছি। আর এইখানে আমাদের কোনো টেনশন নেই, আমরা কিন্তু রিল্যাক্সে ফাইট লিতেছি, কারণ আমাদের আছে ঐতিহাসিক সেই জোন পুষার আমাদের মুন্না ভাই, ঠিক আছে? একদম মানে তাগড়া হলো জোন পুষ দেয়। তো এই কিলটা মারার পরে আর এইদিকে কোনো এনিমি হইতেছিলাম বা আমরা হালকা পাতলা লুট করতেছিলাম। তো এখানে আমাদের জোন পুষার ভাইকে একটা টোকেনটা দিয়ে আসতে হবে। তো আমরা যাচ্ছিলাম সামনে যে ভাই আসো हमारा टोकन ले लो, हम आपको टोकन दे देते हैं, लेकिन हाँ भाई क्या रहा है हमको टोकन नहीं चाहिए। তো যদি না চাই তাহলে হাম কিউ কি দেंगे। তো সামনে যাইতেছি, সামনে প্লেয়ার রয়েছে এখানে, আমি আমি যাইতেছিলাম পিকের দিকে, যে পিকের প্লেয়ার মারবো, তো এখান থেকে রাহাত বলতেছে আমার দিকে আসো, আমার দিকে প্লেয়ার আছে, আমার এখানে আসো। তো আমি দ্রুত করে এখানে তার দিকে চলে গেলাম, পিকে একটা পেট মারলাম যে প্লেয়ার আছে কি না, দেখি যে না কোন পিকে প্লেয়ার নেই। সো রাহাতের দিকে আগে সামনে দেখি যে কে জানি ড্যান্সার মেরে দিয়েছে। তো আমরা দেখা যায় এখানে থার্ড পার্টি করে কি ফুট পার্টি শিকার হই নাকি আমরা থার্ড পার্টি করে কোনো কিল টিল পাই। তো যাইতে যাইতে দেখি যে আসমান থেকে অলরেডি আমার কিছু ড্যামেজ দিয়েছে, আমরা কিন্তু এখানে মাকড়সা মেরে দিয়েছি। মাকড়সা না মানে কি করে এটা রে, যেটাই হোক যেটাই হোক মারছে। সামনে কিন্তু অলরেডি একটা প্লেয়ার গেছে, তো আমরা কিন্তু ড্যামেজ খেয়ে গেছে। তো সামনে এই প্লেয়ারটা গেছে, মানে যে দ্রুত দৌড়ে যাচ্ছিল একটু আগে এই প্লেয়ারটারে, তো আমরা এক শট লাগিয়ে দিচ্ছি, আর এক শট লাগাবো, ওকে একদম কিলটা ফিনিশ করে নিছি। তো ভাবতেছিলাম যে এখানে আর কোনো প্লেয়ার নাই, যে একটু সামনের দিকে যাই। এই কথা না বলতে বলতে হালকা পাতলা লুট টুট করতেছিলাম। আহ দেখা যায় কেমনে কি হয়ে গেছে। যারা যারা ভাই ভিডিওটা দেখতেছো লাইকটা করে দেবে, সাবস্ক্রাইবটা করলে সাবস্ক্রাইবটা করে দেবা। আর যারা যারা আছেন ভাই সবাই একটু বলবো, ঠিক আছে, আমরা কিন্তু পাঁচ কে সাবস্ক্রাইব টার্গেট নিয়েছি, আচ্ছা চার কে হতে গেলে আমাদের আর কিছু সাবস্ক্রাইব লেগে ভাই, সব সবাই একটু সাবস্ক্রাইবটা করে দেবা, লাইক করে না থাকলে ভাই লাইকটা করে দেবা। ওকে, আমরা এখানে দেখতেছিলাম যে আমি তো বিএসকে তে অনেকক্ষণ মারামারি হয়েছে, এখানে এডাব্লিউএম পাই কিনা, পরে দেখি যারা এডাব্লিউএম এখান থেকে একদম লেটে পড়ে ছুটে যে মানে কি এটা খুলছে, একদম লেটে পড়ে ছুটে সব চলে গিয়েছে। তো হালকা পাতলা এখানে লুট টুট করতেছিলাম, আবার এর কাছে যাইতেছিলাম যে একটা একটা ইনহেলার লয়ে, ওর কাছে ইনহেলার দেখছিলাম, তো ইনহেলার নিয়ে সামনের দিকে যাইতেছিলাম মনের সুখে যে সামনে প্লেয়ার যাবে। এখনই দেখি যে উপর থেকে কিরে কে যেন উড়ে উড়ে যেতেছে, ওরে আমার সামনে দিয়ে উড়ে উড়ে কিরে শর্ট লাগে না, হ্যাঁ ওকে মানে হ্যাকার হস্তা হ্যাক লাগাইছি তো, মানে খালি মারি আর লাগে, খালি মারি আর লাগে। তো এখানে কিন্তু অলরেডি তাদের নকডাউন করেছে, সাত সাতটা কিল কিন্তু আমরা করে নিচ্ছি গাইস। দেখা যাক এই ম্যাচে কয়টা কিল করতে পারি। আর এই ম্যাচে কিন্তু একটা হকার চাচা রয়েছে, সে মনে করে এডাব্লিউ এম যা মারে বাপরে বাপ, একদম মনে করে যায় লাল ছাল বানিয়ে দেয়। তো দেখা যায় কত সামনের দিকে প্লেয়ার রয়েছে না, একটা শর্ট মারা কি রে শর্ট লাগে নাই, আরে দেওয়া দেওয়া কি সস্তা হ্যাক লাগাইছে গাইস একবারে, মানে আমি চাইতেছি যে ওয়ালের ভিতরে লাগতো, এমনি লাগাইছি সস্তা হ্যাক, এর ভিতরে যদি আবার চেষ্টা করি কি করে এর ভিতরে যে লাগাই যায় তাহলে তো মানে হাম বেকার হ্যাঁ। তো আমি তো আমি দেখে ফাইটিং আছে, আমি দূর থেকে করেছি আমার শট মারে, এ কে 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 শট মেরে আবার ডোমিনো লেগেছে। মানে এই গাইস নতুন আপডেটে সবচেয়ে একটা বাজে, মানে এটা আমার বাজে বলতে কি মানে ভালো অনেকের ভালো অনেকে খারাপ, মানে নিজে নিলে ভালো অপরে নিলে খারাপ। এখানে আবার শট লাগাইছে কিরে মারতে পারো কিরে লাগে না শট, এ হে একদম মেরে দিছে আমার নেই আমার বি হ্যাঁ ই একটু বড় বড় দেখছো তোমার ভাই কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এইখানে আইতে পারলাম না গেছে, আইয়া যে একটু কভারে যাম ওই চান্সটা নাই, আমি ভাবছিলাম একটু কভারে যে একটু হিল মেডিকেট মারুম, বাট না না আমার চান্স কে হাতের হ্যাঁ এখানে কিন্তু আমরা সবাই একদম আমাদের দেশে আমকো খালি মুন্না ভাই এখানে বেঁচে রয়েছে, তো মুন্না ভাই এগিয়ে রিভাইভ দিবে। তো আমরা একদিন ওখানে চলে যাবো মারামারি কাটাকাটি করার জন্য। অবশ্যই ভাই যারা যে ভিডিও দেখেছেন ভাই লাইকটা করে দেবেন এবং সাবস্ক্রাইবটা যারা যারা করার নাই ব্রো একটু দ্রুত ভাবে সাবস্ক্রাইবটা করে দেন, ঠিক আছে? চার কে সাবস্ক্রাইবের কাছাকাছি আছে, আশা করি বেশি বেশি সাপোর্ট করবেন। আর আমরা এখানে নামতেছিলাম এখানে এগিয়ে লুট করার জন্য, আর এইখানে নামার সাথে সাথে আমি আমার টিমের রাহাতের বলতেছিলাম, Rahat come to my come to me, তাড়াতাড়ি আসো আমার কাছে।
ওকে কাম তো চাই, যেটাই হোক বাংলা ইংরেজি বলেছিলাম। পিছন দিক থেকে আমি যাইতেছিলাম যে অড লুডে নামি, কারণ আমার লুডে অলরেডি কিন্তু দুই তিনটা এনিমি। তো যারে মারছি ওই পিছন দিক থেকে এসে আমার মারা শুরু করে দিছে, ওরে কিতনা মারতে, ওরে আইরিস মেরে দিছে রে, ওয়াল টল লাগে না রে। ওরে এখন দেখা যাক ওরে মারতে পারি কিনা, এত দূরের থেকে লাগবো ওকে। আমি এখানে ডোমিন, ওরে ডোমিনে নেওয়ার চেষ্টা, ওরে ডোমিনে নেওয়ার আগে হতে দিছে। আর এই যে এই যে হকারওয়ালা চাচারা গাইস দেখো, মানে কি যে গোমো, মানে এই এই পোলাটা আর কি, মানে জেনে যাইছি ফাইট করতে, আমার জোন বুসারে দুবার মেরে দিছে একবার, আর একবার আমার টিমমেটরা মায়ের খাইছে না, আমিও মায়ের খেলাম আর কি ফাইনালি। তো প্যারা ছিল এখানে কিন্তু আমাদের জোন পোষার ভাই আবার রিভাইভ দেবেন। আর এই দেখো জোন কিন্তু অলরেডি একদম ছোট হয়ে গেছে আমাদের জোন পোষার, এখনো জোন টাচ দিচ্ছে না। তো মুন্না ভাইকে বলছিলাম মুন্না ভাই জোন পেয়ে যাও, টাচ দিয়ে দো, জোন টাচ দিয়ে দো, জোন টাচ দিয়ে দো। তো গাইস আমি এখন যাবো আমার স্নাইপার লাগবো। স্নাইপার কি জিনিস সেটা দেখো গাইস, জোন কিন্তু দেখো আমি নামতে নামতে আমি তো ভাবতেছি না হ্যাঁ জোনে কি ঢুকতে পারবো, মানে নামতে না নামতে কিন্তু মানে অলরেডি আমি এখানে গন শুরু হয়ে গেছে। দেখো নামতে না নামতে আমার অবস্থা খারাপ এখানে, একবার এইচপি একবার মনে করো যে বিশ তিরিশের নিচে নেমে পড়তেছে, একবার এমন হিল কাটতেছে। তো নামার লগে লগে আমি আগে একটা মেডিকেট মেরে নিলাম কয়েকটা, ঠিক আছে, দ্রুত করে মেডিকেট আর দয় ক্যাব ম্যাচে কাটা শুরু করছে, সুপার মিডিও নাই আমার লুট বক্সে যাবো ওটাও না, এখানে যে সুপার মেডি কিনবো ওটা না, তো দ্রুত একটা লস প্যাড কিনলাম, একটা মেডিকেট মারলাম। তো দেখা যাক আমাকে সেফ জোনে ঢুকতে হয় না। যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আবার লাইকটা করে দেবেন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন। অলরেডি কিন্তু নয় নয়টা কিল, দশটা প্লেয়ার অ্যাক্টিভ আছে, দেখি যায় জোনে ঢুকে যায় আর দুইটা আর কয়টা কিল করা যায়। আর হকারওয়ালা চাচা যেমন মাইক দিতে আছে একের পর এক কিল করে, অলরেডি কিন্তু আমার ওই আমার টিমমেট অলরেডি খেয়ে দিছে। তাহলে আমি কি আসমানে শেষ হয়ে যাবো না ঢুকতে পারবো? হকারওয়ালা অলরেডি লবি খেলে গেছে, এটাকে দশটা দেখলাম নয়টা না মাইক দিতেই আছে দিতেই আছে। তো এখানে আবার রিভাইভ পেয়ে গিয়েছে আমাদের এখানে আমাদের জোন প্রসার ভাই, আমাদের মুন্না ভাই এগিয়ে নিয়ে গেছে। মুন্না ভাই বলতেছে মুন্না ভাই জোনটা টাচ দিয়ে যান, কিন্তু মুন্না ভাই কোনো খবরই নেই, জোনই আইতাছে না এখনো পর্যন্ত। হ্যাঁ হয়ে নিয়ে দাঁড়ায় রয়েছে, হ্যাঁ মেডিকেট গুছাইতেছে যে লাস্ট জোনে বুইয়া করবো, ঠিক আছে, মানে একবারে কেলেঙ্কারি রয়েছে, একা টাকা সামনে রয়েছে। দেখো মানে আমি যে এম টু ফোর পাইছি, আর এম টু ফোর এর ড্যামেজটা কি গাইস তোমরা তো কমপ্লিট সবাই জানো। তো এখানে আমি আইরিস মেরে দিছি, একটা শট লাগাইছি একশো আটের, আরেকটা শট লাগানোর চেষ্টা করতেছি, শর্ট লাগতেছে না, একেবারে শর্টগুলো ট্রাই করতেছে। এখানে ক্যারেক্টার স্কিল ব্যবহার হইতেছে, সবকিছু চলতেছে। ওইটা হ্যাঁ আমার লাগাই দিয়েছে, আমি আর লাগাইতে পারতেছি না, এক জায়গায় দাঁড়ায় রয়েছি। আগে না একটা শর্ট ওকে চুরাশি শর্ট খাইছে, আমার কিন্তু হিল দিয়ে দিয়েছে। তো হ্যাকারের টিম এখন আগে আমরা চারজন বেঁচে রয়েছে, আর হ্যাকাররা ফুল বেঁচে রয়েছে। তো ওই যে হ্যাকারের শর্ট এক শট লাগাই দিছি, আর এখানে এম টু বি আছে, ওয়ালের এপার ওপার মেরে দিছি। তো হ্যাকার গেছে এখানে মারার মধ্যে মারবো। আর এইখানে গেছে একটা বুল লঞ্চ প্যাডের কারণে মানে আমগো একটা জয় বাংলা গেছে, মানে বুইয়াটা মিস হয়ে গেছে গাইস। কও এই সামান্য একটা মানে এই লঞ্চ প্যাড মানে পজিশন যে পজিশন যে একটা জিনিস, খালি যে স্পোর্টস এরকম না। এখানে বিয়ার র্যাঙ্ক হয় দেখো, আমি কই মারছি দেখো, আমি ভাবছি যে এটাতে মেরে কিন্তু উপরে উঠটা একবার ডিরেক্ট উপরে উঠতে চলে যাবো, আর এখানে তো লগে লগে আইরিস মেরে আমার এখানে শাটডাউন করেছে। গাইস যারা যারা ভিডিও দেখতেছেন লাইকটা করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন গাইস। চার কে সাবস্ক্রাইবার আমরা কাছাকাছি, আমরা মুন্না ভাইকে বললাম আয় দৌড় তো দৌড় রিভাইভটা দেন। মুন্না ভাই কিন্তু এখনো পর্যন্ত জোন টাচ দেয় না, ঠিক আছে, এখনো পর্যন্ত জোন টাচ দেয় না। আমরা কয়েকবার কইছি ভাই জোন টাচটা দেয়া দেন, জোন টাচ এখনো দেয় না। আর হেলথ ভাই যেমনি কাটা শুরু করছে, আর এখানে মুন্না ভাই যাও ড্রাইভিং করতেছে, তো এটা কই গেল গা ড্রাইভিং করে, আর এটা কোনো কথা হলো? তো প্যারা নাই, চিল গাইস, আমরা কিন্তু মুন্না ভাই এখানে মরে গেল গা। তো ভাই যারা যে ভিডিও দেখছেন লাইকটা করে দেবেন, সাবস্ক্রাইব যারা করে সাবস্ক্রাইবটা করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো যখন দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, লাভ you guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।